তোমরা সবাই কেমন আছো? তোমরা এখনো পর্যন্ত কারা কারা শ্রাবণী মেলা গেছো আর কারা কারা যাওনি আমাকে কমেন্ট সেকশনে জানিও। আর এই ভিডিওটি বর্ধমান শ্রাবণী মেলাকে নিয়ে দু হাজার পঁচিশ সাল অর্থাৎ এই বছরে শ্রাবণী মেলাতে কি কি বসেছে, কি কীরকম কি আইটেম আছে, সমস্ত রকমের ইনফরমেশন থাকবে এই ভিডিওতে। তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো।
Bardhaman Shrabani মেলা অনুষ্ঠিত হয়েছে হাউজিং মাঠ তথা উৎসব ময়দানে। আর এটি হচ্ছে বর্ধমান বীরহাটা বাস স্ট্যান্ডের সামনে প্রথম গেট। এরপরে আস্তে আস্তে আমরা মেলার দিকে রওনা দেবো। আর দেখো আমরা একদম মেলার গেটের সামনে চলে এসেছি, অর্থাৎ উৎসব ময়দানের সামনে কিন্তু আমরা এসে গেছি। আর তোমরা যারা ভিডিওটি দেখছো প্রথম থেকে শেষ অবধি দেখো, অনেক কিছু ইনফরমেশান থাকবে। আর এই ভিডিওটি সম্পূর্ণ দেখেই তবেই কিন্তু তোমরা মেলাতে যেও, তাহলে কোনো সমস্যায় সম্মুখীন তোমরা হবে না। আর মেলাতে দেখো দুখানা গেট, এই বাঁ দিকের যে গেটটা ওটা হচ্ছে প্রবেশ পথ, আর ডান দিকের গেটটা হচ্ছে বাহির পথ, আর ওই হচ্ছে টিকিট কাউন্টার। আর এখানে টিকিট কাটতে নেয় মাত্র দশ টাকা। ভেতরে প্রবেশ করার জন্য আমাকে যে টিকিটটি কাটতে হয়েছিল এই হচ্ছে সেই টিকিট, এবং এটির মূল্য মাত্র দশ টাকা, অর্থাৎ টিকিটের মূল্য মাত্র দশ টাকা। তো আমরা ভেতরে প্রবেশ করে গেলাম। তোমাদের আমি পুরো শ্রাবণী মেলাটা ঘুরে দেখাবো, পুরোটা এক্সপ্লোর করব। শুধু আমার একান্তই অনুরোধ আমার ভিউয়ার্সদের জন্য, আমার দর্শক বন্ধুদের জন্য, তোমরা যেন পুরো ভিডিওটি দেখো। আর দেখো সামনেই হচ্ছে অফিস, আর ডান দিকে হচ্ছে একটি মিষ্টির দোকান। এখানে কি কি মিষ্টি পাওয়া যায় আমরা আসবো, পরে আসবো। আগে তোমাদেরকে দেখিয়ে দিই যে কতগুলি স্টল বসেছে এবং প্রত্যেকটি স্টলে কি কি আইটেম আছে। তো ফার্স্ট যে স্টলটি বসেছে এখানে মেয়েদের যাবতীয় সাজের জিনিসগুলো আছে, যেমন হচ্ছে চুলের ক্লিপ থেকে শুরু করে মাথার হেয়ার ব্যান্ড থেকে শুরু করে যাবতীয় সমস্ত জিনিস, এবং ওইগুলোর দাম ছিল মাত্র দশ টাকা পনেরো টাকা করে, ঠিক আছে। আর এখানে বিভিন্ন রকমের ফিফটি পার্সেন্ট অফে বাচ্চাদের জন্য জামা কাপড় কিন্তু পাওয়া যাচ্ছে। তো বন্ধুরা দেখো এইখানে একটি স্টল তোমাদেরকে দেখায়। এই স্টলটা চল্লিশ টাকা দাম, মানে কি স্টলটার দাম চল্লিশ টাকা মানে হচ্ছে হ্যাঁ ফিক্সড প্রাইস চল্লিশ টাকা, অর্থাৎ চল্লিশ টাকা দামে সেল চলছে। মানে তোমরা এখান থেকে যে আইটেমই নেবে সব কিন্তু চল্লিশ টাকা দামই কিন্তু পড়বে, চল্লিশ টাকার মধ্যে সব কিছু আইটেম পেয়ে যাবে। আর এই একটি দোকান, এখানে কিন্তু সেরকমভাবে কিন্তু কোনো ফিক্সড প্রাইস নেই, অর্থাৎ বিভিন্ন রকমের যে জিনিসের বিভিন্ন রকমের দাম। আর আর এই হচ্ছে একটি দোকান তোমাদেরকে দেখালাম, এটা বাচ্চাদের থেকে শুরু করে বড় বড়দেরও বিভিন্ন জিনিস পাওয়া যায়। আর এটি হচ্ছে বিভিন্ন রকমের জোয়ান, তারপরে আরাম পাচক থেকে শুরু করে বিভিন্ন রকমের হজমি সব জিনিসগুলো পাওয়া যায়। আর এখানে দেখো, এখানে বিভিন্ন রকমের কালেকশান আছে, যেমন হচ্ছে ছেলে মেয়েদের ঘড়ি, চশমা। তো বন্ধুরা, তোমরা যারা ঘড়ি বা চশমা কিনবো ভাবছো মেলাতে গিয়ে, এই দোকানটাতে ভিজিট করো, কারণ এই দোকানটাতে দাম কিন্তু মোটামুটি কমই আছে, ওই নব্বই একশো। আর যেগুলো খুবই ভালো ঘড়ি সেইগুলো হয়তো দুশো টাকা দাম। এখানে বিভিন্ন রকমের আইটেম আছে, সব হচ্ছে কিন্তু জোয়ান, দেখো সব জোয়ান, আচার, সব কিছু বিভিন্ন রকমের। তারপরে হচ্ছে জলজিরা থেকে শুরু করে সমস্ত রকমের আইটেম কিন্তু এখানে আছে। তাই তোমরা এই ধরনের জিনিস যদি খোঁজো ওই দোকানটা থেকে নিয়ে নিও। আর এই একটি দোকান, এখানে কিন্তু সেল চলছে নিরানব্বই টাকা, একশো পঞ্চাশ টাকা, সমস্ত রকমের কিন্তু সেল চলছে। আর এগুলোর দাম কিন্তু ফিক্সড প্রাইস। তোমরা যদি ভাবো যে বার্গেনিং করলে কমবে, তাহলে কিন্তু নাও কমাতে পারেন, কারণ এগুলোর দাম কিন্তু ফিক্সড প্রাইস। এখানে পিলো কভার থেকে শুরু করে মেয়েদের সালোয়ার কামিজ, কুর্তা সব কিছুই কিন্তু পাওয়া যাচ্ছে। তোমাদেরকে আমি দেখিয়ে দিই। আর আর একটা জিনিস দেখায়, তো দেখো এইখানে কিন্তু চশমা পাওয়া যায়, বিভিন্ন রকমের চশমা পাওয়া যায়। তো আবারও চলে আসলাম এই দোকানে। তো দেখো এখানে পিলো কভার আছে, বেডশিট আছে, বেড কভার আছে, সব কিন্তু ওই দেড়শো, তিনশো, সাড়ে তিনশো, চারশো, সাড়ে চারশো। তো দেখো এখানে কিন্তু বলাই আছে যে ফিক্সড প্রাইস। তো দেখো এটা হচ্ছে ডবল সাইজের বেডশিট, সাড়ে তিনশো টাকা মানে পার পিস। আর এই এটা হচ্ছে সাড়ে চারশো টাকা দাম। আর দেখো এখানে কিন্তু লেখাই আছে ফিক্সড প্রাইস। তোমরা বিভিন্ন রকমের জিনিস দেখতে পারো, এখানে অ্যাভেলেবেল মাল আছে, মালের কিন্তু কোনো কমতি নেই। তাই তোমরা যদি কিছু জিনিস কিনতে চাও অবশ্যই সমস্ত জিনিস দেখে বুঝে সুঝে তারপরে কিন্তু তোমরা নিও। আর আমি জানি তোমরা সেটা করবে, আমার বলার অপেক্ষা রাখে না, তবু তোমাদেরকে আমি একবার হলেও তোমাদেরকে একটু স্মরণ করিয়ে দিলাম। আর দেখো বিভিন্ন রকমের জিনিস আছে, তোমাদেরকে আমি জাস্ট দেখাচ্ছি, তোমরা এক ঝলক দেখে নাও। এবং পরবর্তীকালে তোমরা যখন মেলা যাবে না, তখন এই জিনিসগুলো তোমরা একটু দেখে নিও। আর এখানে সুতির নাইটি পাওয়া যাচ্ছে, যেগুলোর দাম হচ্ছে একশো আশি টাকা থেকে শুরু। সুতির নাইটি দেখো অনেক রকমের সুতির নাইটি আছে, তারপরে ছাপা শাড়ি আছে, সব কিছুই কিন্তু এখানে আছে, এই দোকানটার মধ্যে অ্যাভেলেবেল, ঠিক আছে। আর আর দেখো তোমাদেরকে আরও অনেক কিছু জিনিস দেখাচ্ছি। এখানে জামা কাপড়ের ভান্ডার, সব কিন্তু সেল চলছে। আর তোমাদেরকে বলে দিই, এই মেলাটি কিন্তু এক মাস ধরে চলবে, তাই সাত দিনের মধ্যে যাব তাড়াহুড়োর যে ব্যাপারটা সেটি কিন্তু নেই। কিন্তু তোমরা যে ধীরে সুস্থে আসো, কিন্তু এই শ্রাবণ মাস পর্যন্তই কিন্তু এই মেলাটি থাকে। আর দেখো এখানে কিন্তু বিভিন্ন রকমের খাবারের প্লেট কিন্তু পাওয়া যাচ্ছে, খাবারের প্লেট, আবার হচ্ছে ডিনার সেট কিন্তু পাওয়া যাচ্ছে। দাম একশো পঞ্চাশ, দুশো, আড়াইশো, তিনশো। আর দেখো এটি হচ্ছে কলকাতা ফ্যাশন বাজার, যে মার্কেটটা তোমাদেরকে এতক্ষণ ধরে দেখালাম যে বিভিন্ন রকমের দামের পাওয়া যাচ্ছে ফিক্সড প্রাইস, এটি হচ্ছে কিন্তু কলকাতা বাজার। আর তারপরে চলে আসলাম আর একটি দোকানে, এখানে কিন্তু বাচ্চাদের সমস্ত রকমের জিনিস পাওয়া যাচ্ছে।
আরও অনেক স্টল আছে। এই তো তবে শুরু মেলা, তোমাদের মেলার আরও আকর্ষণীয় কিন্তু জিনিস তোমাদেরকে আমি দেখাবো। তোমরা ভিডিওটি যত দেখতে থাকবে তত আকর্ষণীয় জিনিস কিন্তু তোমরা দেখতে পাবে, তাই তোমরা ভিডিওটি দয়া করে স্কিপ কিন্তু করবে না, তাহলে অনেক কিছু জিনিস কিন্তু তোমরা মিস করে যাবে। আর দেখো এখানে কিন্তু বিভিন্ন রকমের শৌখিন ফুল আছে, অর্থাৎ এই ফুলগুলি কিন্তু তোমরা চাইলে বাড়িতে নিয়ে যেতে পারো সাজিয়ে রাখার জন্য, অর্থাৎ প্লাস্টিক ফুলগুলো। তো দেখো খুব সুন্দর সুন্দর বিভিন্ন কালারের প্লাস্টিক ফুল আছে, দাম মোটামুটি আছে, তোমা-, তোমাদেরকে একটু বার্গেনিং করে নিতে হবে, তাহলে কিন্তু তোমরা ভালো জিনিসটি কিন্তু পাবে কম দামে। তো দেখো বিভিন্ন রকমের কালারিং ফুল আছে, আর এই ধরনের ফুল তোমাদের কাদের কাদের ভালো লাগে আমা-, আমাকে কমেন্ট সেকশনে জানাও। আর দেখো এইগুলো হচ্ছে কাপের সেট, কাপের সেটগুলো কিন্তু কুড়ি টাকা, তিরিশ টাকা, পনেরো টাকা থেকে শুরু, ঠিক আছে। আর এখানে দেখো বিভিন্ন রকমের আচার আছে, আর এই আচারগুলোর দাম হচ্ছে একশো পনেরো টাকা, একশো কুড়ি টাকা, একশো পঁচিশ টাকা, মানে আচার ওয়াইজ দাম আছে। আর তোমাদেরকে আর একটু দেখিয়ে দিই, তো দেখো এইখানেও কিন্তু একটি জামা কাপড়ের দোকান আছে, এ-, এখানেও কিন্তু প্রায় সেল চলছে, একশো পঞ্চাশ, একশো দশ, একশো আশি, সব রকমের কিন্তু সেল এখানে চলছে। তাই তোমরা যদি জামা কাপড় কিনতে চাও, যে যদি ভাবো যে এখানেও কিন্তু তোমরা কম পেয়ে যাবে, কিন্তু তোমরা ট্রাই করতে পারো, কেননা খারাপ বলবো না, কারণ জিনিসগুলো ভালো জিনিস, কেননা আমি নিজেও দেখেছি জিনিসগুলো কিন্তু খারাপ না। তো দেখো দামগুলো দেখতে পাচ্ছ, পার পিস একশো পঞ্চাশ, এটাও তাই একশো পঞ্চাশ, দাম একদম। বিভিন্ন রকমের মেয়েদের জিনিস একশো ষাট। আর দেখো এই হচ্ছে চুড়ি। এই বছর আমি শুনছি শ্রাবণ মাসে মেয়েরা নাকি প্রত্যেক বছরই কাঁচের চুড়ি পরে, সবুজ চুড়ি পরে। এর কি রহস্য আছে, মাহাত্ম্য আছে, তোমরা কমেন্ট সেকশানে একটু আমাকে জানিয়ে তো।
এটি হচ্ছে কার্পেট ও পাপোশের একটি স্টল তোমরা বলতে পারো, কিন্তু দাম প্রায় বেশি, দু হাজার, তিন হাজার, পাঁচ হাজার, ছ হাজার। এবার তোমরা যারা কার্পেট কেনো বা তোমাদের আইডিয়া আছে, তো তোমরা একটু আমাকে কমেন্ট সেকশানে বলো তো এইগুলোর দাম কি এতটা হাই হয়?
নাকি এই রকমই দাম, নাকি সবটাই কোয়ালিটির উপরে নির্ভর করছে, একটু আমাকে জানিও, তাহলে আমারও কিন্তু সুবিধা হয়, আর যারা ভিডিও দেখছে সবারই কিন্তু সুবিধা হয়। কারণ আমার মনে হলো দামটা একটু একটু বেশি আছে। এবার তোমরাই কমেন্ট সেকশানে জানাও যে এই দামগুলো কীরকম কি বেশি। আর এখানেও কিন্তু কাপ ডিশ পাওয়া যাচ্ছে, ওই একই এক জোড়া পনেরো টাকা, আবার কোনো কোনো কাপ কাপের সেট এক জোড়া কুড়ি টাকা। যেরকম মাল তার ঠিক সেরকমই দাম, এটা তো স্বাভাবিক, তোমরা সবাই জানো। তো এই হচ্ছে একটি বিরাট বড় একটি কাপের একটি স্টল। আর এটি আর এইগুলো হচ্ছে ডিনার সেট, অনেক রকমের আছে ডিনার সেট। আর তোমরা যারা ভাবছিলে যে আমরা এরকম একটা ডিনার সেট কিনবো, তো এখান থেকে কিনতে পারো। দেখো বিরাট বড় একটি দোকান। তো চলো বন্ধুরা, মেলার আরও একটু গভীরে প্রবেশ করা যাক, কারণ মেলার এখনও মূল আকর্ষণগুলো কিন্তু বাকি আছে। চলো সেইখানে কিন্তু যাওয়া যাক। কিন্তু তার আগে এখানেও কিন্তু অনেক রকমের কার্পেট বেডশিট আছে। এগুলো কিন্তু খুবই ছোটোখাটো, এগুলো সব হচ্ছে ওই ছোটোখাটোগুলোর মধ্যে। এখানেও কিন্তু তোমরা দেখতে পেলে, কিন্তু এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর নকশা করা কার্পেট আছে। আর দেখো যেহেতু বৃষ্টি হয়েছে সেহেতু মাটি সবসময় ভিজা, প্রচুর কিন্তু বৃষ্টি হচ্ছে। আর এই বছরে বর্ষার বৃষ্টিটা অতিরিক্ত। আর সামনে হচ্ছে ঘর সংসার একটি জিনিস। আর দেখো এইটা হচ্ছে মেয়েদের গলার হার, বিভিন্ন রকমের গলার হার, বিভিন্ন স্টাইলের কিন্তু গলার হার। তোমা তোমা তোমরা কারা কারা এই ধরনের গলার হার কিনতে পছন্দ করো আমাকে জানিও। আর দেখো, আর এই হচ্ছে জিনিস, এইগুলো সবারই প্রিয়, যে খায় সে লাভবান, আর যে খায় না সেও লাভবান। কেন এবার তোমরা বুঝে নাও। আর এই হচ্ছে একটি আচারের দোকান, এখানে কিন্তু বিভিন্ন রকমের আচার পায়, যেমন হচ্ছে কুলের আচার, তেঁতুলের আচার। আর এটি হচ্ছে পাপড়ি চাট, পাপড়ি চাটের একটি দোকান। আর এটি হচ্ছে ঘর সংসার, অর্থাৎ ঘর সংসারে যাবতীয় জিনিস, যেমন হচ্ছে সসপ্যান, ফ্রাইং প্যান, থালা, বাটি, গ্লাস, এছাড়া আরও অনেক কিছু আছে। এইগুলো সমস্ত ঘর সংসারের জিনিসগুলো কিন্তু তোমরা এখান থেকে পেয়ে যাবে। দেখো তারপর বিভিন্ন রকমের স্টাইলিশ ছাঁকনি আছে। তো আমি তোমাদেরকে ম্যাক্সিমাম স্টলগুলি তোমাদেরকে ভিজিট করে আমি দেখাচ্ছি। আর আর এই বছর মেলার যে একটি বিশেষ আকর্ষণ, কী সেই আকর্ষণ, এটিও কিন্তু তোমরা জানতে পারবে যে কী সেই আকর্ষণ। তাই তোমরা ভিডিওটি কন্টিনিউয়াসলি দেখতে থাকো, এবং তোমরা যারা ভিডিওটি দেখছো তোমরা সবার সঙ্গে এই ভিডিওটি শেয়ার করে দাও। এবং তোমরা যারা পারফিউম বা সেন্ট ভালোবাসো, এই দোকানটা তোমাদের জন্য। আর বিশেষ করে আমি সবথেকে বেশি পছন্দ করি এরকম পারফিউম বা সেন্ট।
Wow, just amazing. আমার না এইগুলো দারুণ লাগে, সুন্দর সুন্দর পারফিউম, সেন্ট, আহা দারুণ জিনিস। তোমাদের কেমন লাগে তোমরা একটু একটু জানিও। আর এই দেখো এখানে মেয়েদের বিভিন্ন রকমের কানের দুল, কানের হার। আর এটি হচ্ছে বাচ্চাদের জন্য খুব সুন্দর সুন্দর সূর্যমুখী ফুল, সব বেলুনের মতো দেখো খুব সুন্দর সুন্দর সূর্যমুখী ফুল। তোমরা চাইলে এইগুলো কিন্তু তোমাদের ঘরের বাচ্চাদের জন্য কিন্তু নিতে পারো। আর দেখো বিভিন্ন রকমের চুড়ি, কালারিং, স্টাইলিশ, রং বেরঙের চুড়ি কিন্তু এখানে বিক্রি হচ্ছে। আর এইগুলো কিন্তু বেশিরভাগ কিন্তু কাঁচের, হ্যাঁ সব হচ্ছে দেখো কাঁচের চুড়ি, বিভিন্ন রকমের বিভিন্ন কালারের। তোমরা কারা কারা চুড়ি পছন্দ করো একটু আমাকে কমেন্ট সেকশানে জানিও তো। কত সুন্দর সুন্দর কালারিং কালারিং চুড়ি তোমরা দেখতে পেলে। আর দেখো এইখানে কিন্তু ছোট বড় ফ্যান আছে, এই ফ্যানগুলো গুলো দিয়ে কিন্তু তোমরা চুল শুকাতে পারো।
বন্ধুরা, মেলার আমরা একটা সাইডে এসেছি, এরপরে তোমাদেরকে নিয়ে যাব আর একটি সাইডে, যেখানে বিভিন্ন রকমের
নাগরদোলা থেকে শুরু করে বাচ্চাদের খেলার জিনিস থেকে শুরু করে সমস্ত রকমের জিনিস এখানে পাওয়া যায়। আর দেখো এখানে লাভ রিলেশনের জন্য খুব সুন্দর সুন্দর জিনিস আছে, যেখানে তুমি আর তোমার ভালোবাসার মানুষটির নাম কিন্তু এখানে লিখে রাখতে পারো। এখানে চাবি রিং থেকে শুরু করে বিভিন্ন রকমের ধূপদানি, মোমবাতি সব কিন্তু পাওয়া যায়। এটিও কিন্তু খুব সুন্দর একটি কিন্তু স্টল, আমার কিন্তু বেশ ভালো লাগলো। আর দেখো হরেক মাল দশ টাকা যেখানে ভিড় সেখানে, হরেক মাল দশ টাকা একটা দোকানে দেখলে আর কীরকম ভিড়ও তোমরা দেখলে। আর দেখো আর এটিও একটি আর্টিফিশিয়াল একটি ফুলের স্টল। তো এই আর্টিফিশিয়াল ফুলগুলো তোমাদের কাদের কাদের পছন্দ তোমাদেরকে আমি আবারও বলছি, তোমরা একটু কমেন্ট সেকশানে জানিও। আর দেখো আর এটা হচ্ছে হরেক মাল কুড়ি টাকা, এখানে কিন্তু ফাঁকা। যেখানে হরেক মাল দশ টাকা পাওয়া যাচ্ছে আর সেখানে হরেক মাল কুড়ি টাকার কি ভিড় হয়? হয় না, তো সেই জন্য ফাঁকা। আর দেখো মেলার সব থেকে সেরা আকর্ষণ হচ্ছে খাবার। এখানে বিভিন্ন রকমের খাবার আছে, যেমন হচ্ছে মোমো থেকে শুরু করে ভেজ কা কাটলেট, ভেজ পকোড়া থেকে শুরু করে ধোসা থেকে শুরু করে যাবতীয় সমস্ত রকমের ফাস্ট ফুড সব কিন্তু পেয়ে যাবে। এই দেখো এটা হচ্ছে চিংড়ি মাছের চপ, তারপরে হচ্ছে fish fry, fish ball, fish cutlet থেকে শুরু করে সমস্ত কিছু। আর দেখো আর এই বছরে মেলার বিশেষ আকর্ষণ হচ্ছে থ্রি ডি ওয়ার্ল্ড, ঠিক আছে? এটা হচ্ছে থ্রি ডি ওয়ার্ল্ড, মানে তোমরা তোমাদেরকে চোখে একটা চশমা দেওয়া হবে এবং সেই চশমা পরে তোমরা কিন্তু পুরো থ্রি ডি দুনিয়াতে কিন্তু তোমরা পৌঁছে যাবে। আর দেখো এখানে খুব সুন্দর সুন্দর জিনিস আছে, কি জিনিস তোমরা বুঝতে পারছো, এইগুলি হচ্ছে মেলার মূল আকর্ষণ। যেমন হচ্ছে নাগরদোলা থেকে শুরু করে এটি বিরাট বড় একটি নাগরদোলা। আর দেখো এই হচ্ছে থ্রি ডি চশমা বা থ্রি ডি ওয়ার্ল্ড, মানে এইটা তোমরা চোখের মধ্যে পড়লে, এবার এইটা চোখের মধ্যে পড়ে কিন্তু তোমরা একটা নতুন জগতে কিন্তু তোমরা পৌঁছে যাবে। এটি হচ্ছে ভার্চুয়াল রিয়ালিটি এক্সপিরিয়েন্স, ভিড়ের জাদু। এরকম অনু অনুভূতি তোমরা আগে কিন্তু কোনো দিনই করোনি। এখানে বিভিন্ন রকমের প্রাইজ আছে, তোমরা দেখতে পাচ্ছ কী কী রকমের প্রাইজ আছে। তো যাই হোক, তোমরা যদি মনে করো একটু ট্রাই করতে পারো। আর এখানে কিন্তু জয়নগরে রসমালাই কেক পাওয়া যাচ্ছে, খুব সুন্দর কিন্তু খেতে হবে এই রসমালাই কেক।
এই বছর মেলাটা ঘুরছি, ঘুরতে বেশ দারুণ লাগছে। আর তোমাদের কেমন লাগছে আমাকে কমেন্ট সেকশনে জানাও। আর এই বছর মেলাতে কিন্তু অনেক রকমের আকর্ষণ আছে, কী কী আকর্ষণ আছে সেটা জানতে তোমরা ভিডিওটি আরও কন্টিনিউ দেখতে থাকো। বছর শ্রাবণী মেলার বিশেষ আকর্ষণ হচ্ছে হ্যাঙ্গিং চ্যানেল, যেখানে একশো টাকার আছে টিকিট আর হাজার টাকার পুরস্কার আছে, আর সময় হচ্ছে একশো কুড়ি সেকেন্ড। আর আর তোমরা যদি সেখানে জয়ী হও তাহলে কিন্তু তোমরা হাজার টাকা করে পুরস্কার পাবে।
সুন্দর মেলাতে মেঘটা দেখো খুব সুন্দর, মেঘের কালারটা কিন্তু খুব সুন্দর, সব মিলে একদম দারুণ জমজমাট এই বছর শ্রাবণী মেলা। আর দেখো এই হচ্ছে নাগরদোল্লা, নাগরদোল্লা কিন্তু বন বন করে কিন্তু ঘুরছে। তো এইগুলি তো হচ্ছে মেলার মূল আকর্ষণ, তাই না বলো? আর দেখো এখানে একটি আগুন জ্বলছে, মানে এখানে তন্দুরি যাবতীয় জিনিস পাওয়া যায়, যেমন হচ্ছে তন্দুরি পিৎজা থেকে শুরু করে তন্দুরি যাবতীয় জিনিস পাওয়া যাচ্ছে। আর এছাড়া শুধু তন্দুরি নয়, আরও অনেক রকমের কিন্তু পিৎজা আছে। তো এই হচ্ছে পিৎজা, তোমরা দেখতে পেলে এখানে কত রকমের পিৎজা আছে। আর এই হচ্ছে মেলার মূল আকর্ষণ। তোমাদের কেমন লাগছে এই সিনটি তোমরা একটু কমেন্ট বক্সে জানিও। আর দেখো এটি হচ্ছে বাচ্চাদের জন্য গোল গোল ঘোরা, মানে ওই ওই ব্রেক ড্যান্সের মতো। এইসব জিনিসের চাপতে কিন্তু আমার কেমন একটা লাগে। তো দেখো এই হচ্ছে বিরাট বড় নাগরদোলা, এই নাগরদোলার অভিজ্ঞতা তোমাদের কেমন একটু জানিও। আর এটি হচ্ছে ছোট নাগরদোলা, এই ছোট নাগরদোলাতে আমি আগে চেপেছি, তো আমার এই এক্সপিরিয়েন্স মোটামুটি ভালো ছিল, কারণ যেহেতু ছোট নাগরদোলা। কিন্তু বড় নাগরদোলাতে চাপার আমি এখনও পর্যন্ত কোনো সাহস করিনি আর করবো না, কেননা দেখো এখানে চাপতে গেলে পয়সা দিতে হয়, এবার পয়সা দিয়ে কেন নিজের শরীরকে কষ্ট দেবো বলো তো, ওর থেকে কিছু খাওয়া দাওয়া করবো, তাই না বলো? আর এই বছরে বিশেষ আকর্ষণ হচ্ছে অ্যাকোরিয়াম। ভেতরে একটি বিরাট বড় একটি অ্যাকোরিয়াম আছে, যেখানে বিভিন্ন রকমের মাছ আছে, ঠিক আছে। আর দেখো এটি হচ্ছে একটি সেলফি জোন, এটি হচ্ছে স্টার। আর এই এখান থেকে মানুষ বিভিন্ন রকমের সেলফি নেয়। আর এখানে কিন্তু বড় বড় করে লেখা আছে দু হাজার পঁচিশ সাল, এটি একটি সেলফি জোন। তো দেখো এই সুন্দর লেখাটি তোমাদের কেমন লাগছে একটু কমেন্ট সেকশনে জানিও। আরও কিছু স্টল আছে, তোমাদেরকে শেষের কয়েকটা স্টল একবার তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই।
তো দেখো, আর এই হচ্ছে মেলা, মেলার সবথেকে একটি বিশেষ আকর্ষণ। আর এই এখানে বিভিন্ন রকমের মাটির বিভিন্ন রকমের মূর্তি আছে, পুতুল আছে, আর শিবের মূর্তি থেকে শুরু করে সব কিছু আছে। আর এখানে খাজা গজা সমস্ত রকম আইটেম কিন্তু এইখানে আছে। আর এই হচ্ছে মেলার মূল গেট।
তো আজকের ভিডিও, এই ভিডিওটি তোমাদের কেমন লেগেছে আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাও। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো বন্ধুরা, টাটা।